একটা মেয়ে ধর্ষিতা হয়েছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না বলো ঠিক ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক কিনা

বানু মখজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল